হ্যালো এভরিওয়ান, আমি কোয়েল। আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আর আমরাও মোটামুটি ভালোই আছি। আর আজ আমাদের গন্তব্য হলো ইউএস বটানিক্যাল গার্ডেন। তো আমেরিকার যে জায়গাটাতে আমরা থাকি, এখান থেকে ইউএস ক্যাপিটাল মানে ইউএসের রাজধানী ওয়াশিংটন ডিসি খুবই কাছাকাছি। মেট্রো ধরে মাত্র আধ ঘন্টা খানেক লাগে। তাই আমরা যখনই এই ওয়াশিংটন ডিসিতে যাই, আমরা সবসময় মেট্রোই নিই। আর রাজধানী হওয়ার জন্য এখানে ট্রাফিকও খুব বেশি থাকে, তাই কার আমরা ব্যবহার করি না বললেই চলে। এই যে এই জায়গাটা দেখছেন, এটা হলো ন্যাশনাল মল।
এই পুরো ন্যাশনাল মলটা জুড়ে আছে বিভিন্ন ধরনের মিউজিয়াম, মনুমেন্ট, আর তারই একটা ইউএস বটানিক্যাল গার্ডেনে আজ আমরা পৌঁছে গেছি। গার্ডেনটি ভারী সুন্দর, আগে অনেক বন্ধুবান্ধবদের কাছে শুনেছিলাম।
বটানিক্যাল গার্ডেনে ঢোকার জন্য কোনো এন্ট্রি ফি লাগলো না, পুরোটাই ফ্রি। আমরা ঢুকে পড়ে প্রথমে চারিদিকটা ঘুরে দেখতে শুরু করলাম। আর যেটা দেখতে পেলাম, এই যে দেখুন দেখি, এটা হলো কাকাও ট্রি। এই কাকাও ট্রিতে এই যে কাকাও ফলটা হয়ে আছে, এই কাকাও ফলটার মধ্যেই থাকে কাকাও বিনস। আর যে
এই কাকাও বিনসটা থেকেই চকলেট তৈরি হয়। আর এরপরে চলে এলাম এই যে এই কর্পস ফ্লাওয়ার। এই ফ্লাওয়ারটা, এটা একটা পুরো নাকি ফ্লাওয়ার। এই ফ্লাওয়ারটা কিন্তু খুব রেয়ার ফোটে। তো আমরা যেই সময়টায় গেলাম সেই সময়টাতে কিন্তু দেখতে পেলাম। আর এদিকে এখন চলে এলাম অর্কিডের জায়গাটাতে। এখানটাতে বিভিন্ন ধরনের অর্কিড আছে। অর্কিড আমার বেশ ভালোই লাগে, তাই আমি তো খুব ঘুরে ঘুরে দেখছি। আর মেয়ে ওইদিকে দৌড়াদৌড়ি করছে, ওকে সামলানোটাই একটা চ্যালেঞ্জ। আর এইদিকে দেখুন কত সুন্দর করে এখানটাকে যেন জঙ্গলের মতো করেই ওরা সাজিয়ে রেখেছে, তাই না? আর ট্রপিক্যাল ফরেস্টের পুরো আবহাওয়াটা করে রাখার জন্য এখানে বেশ ভালোই হিউমিডিটি আছে। আর বেশিক্ষণ এখানটায় থাকতে যেন একটু কষ্টই হচ্ছে।
অর্কিডগুলো দেখেই কি মনে হচ্ছে বলুন তো, আহ যদি এর একটা চারা দিত আমি বাড়িতে নিয়ে গিয়ে লাগাতাম। আমি অনেকবার অর্কিড লাগিয়েওছি জানেন, ওই কিছুদিন বাঁচে তারপর মারা যায়।
এখন আবার বেরিয়ে পড়লাম একটু খোলামেলা জায়গার দিকে। এই যে এইটা দেখছেন কলসপত্রী, হ্যাঁ যেই কলসপত্রী সমস্ত পোকাকে খেয়ে নেয়। এটা কি সুন্দর দেখতে লাগছে দেখুন দেখি। আমি কিন্তু কলসপত্রী এরম সামনে থেকে কোনোদিন দেখিনি, এইবারই দেখলাম। আর তারপরেই চলে গেলাম এদের একটা গোলাপের বাগান ছিল, সেই গোলাপের বাগানটাতে। এখানকার গোলাপগুলো জানেন দেখতে হয়তো একই রকম হয় দেশের মতো, কিন্তু এখানকার গোলাপে কোনো গন্ধ থাকে না সেরম। আমাদের দেশের গোলাপে যেমন এত সুন্দর গন্ধ থাকে,
যে মনটা একদম ভরে ওঠে গোলাপের গন্ধে, সেরম কিন্তু এখানে হয় না।
পুরো বটানিক্যাল গার্ডেনটা ঘুরতে ঘুরতে এখন প্রায় বিকেল পাঁচটা মতন বেজে গেছে, তাই আমরা বাড়ি ফেরার ট্রেন ধরে ফেললাম।